আমরা বলবো আমরা আছি ঝড় বৃষ্টি আধার রাতে, ঝড় বৃষ্টি আধার রাতে, ঝড় বৃষ্টি আধার রাতে। আমি এই জায়গায় কোনো পলিটিক্যাল বক্তব্য দিব না। তোমরা এখানে যারা জানি তোমাদের প্রত্যেকের শুধু একটা জিনিসের অভাব, এবং সেটা হচ্ছে ভয়। এই প্রজন্ম আমাদের সামনে যারা রয়েছে, আমরা জানি তোমাদের কোনো ভয় নাই, তোমরা নির্ভয়ে বুলেটের সামনে বুক পেতে দাঁড়াও। আমরা বিশ্বাস করি এই ভয়হীন প্রজন্ম যারা শহীদ হয়েছে, আবু সাইদ, মুগ্ধ, ওয়াসিম, হৃদয় তরুণ, তাদের দায়বদ্ধতা আমাদের উপরে রয়েছে। আমরা আমাদের এই ভয়হীন সত্তা নিয়ে তারা যেমন বাংলাদেশ দেখার জন্য তারা তাদের জীবন দিয়েছিল, আমরা এই শিক্ষার্থীরা তেমন বাংলাদেশ আমাদের জীবন দিয়ে হলেও আমরা নির্মাণ করব। সেক্ষেত্রে তোমাদের কাছে আমার একটা আবদার থাকবে, চাওয়া থাকবে। আমার এই চাওয়াটাকে তোমরা রাখবা? তোমাদেরকে তিনটা কাজ, তিনটা কাজ সবসময় করতে হবে। কয়টা? কয়টা? তোমরা যদি ক্ষমতাকে প্রশ্ন করতে চাও।